সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের দুটি গ্রামের সীমানায় আছি, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার গোসিঙ্গা ইউনিয়নের সাভারচালা
এবং উত্তর পাশে রয়েছে মাটিয়াঘাটা গ্রাম, গোসিঙ্গা ইউনিয়নেরই।
সাভারচালা স্কুল থেকে এখন গোসিঙ্গার দিকে যাব। ছোট্ট ইট সোলিং রাস্তা, তাল গাছের সারি, দুপাশে ধান ক্ষেত সবুজ হয়ে আছে, মাছ ধরার নিচে ধান ক্ষেতের পাশে ছোট্ট একটু জায়গাতে মাছ থাকার জন্য ডাঙ্গা করা, মাছের অভয়াশ্রম করা। আর কিছুদিন পরে মাছ বড় হলে সেসব ধরা হবে। এই যে পানিতে তাল পাতা রেখে দেওয়া হয়েছে, মাছ যেন স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। সামনে একটি মাছ ধরার জাল দেখতে পাচ্ছি। এই প্রবাহটি শীতলক্ষ্যায় গিয়ে মিশেছে খালের মাধ্যমে।